শালা ভিডিও করতেছে।
অলরাইট, আসসালামু আলাইকুম। ঘড়িতে সাড়ে নয়টার মতো বাজে। দশটা থেকে সেশন শুরু করতে পারবো ইনশাআল্লাহ। সব কিছু গুছগাছ করতে করতে আধা ঘন্টা লাগবে। উঠেছিলাম চারটার দিকে, চারটার দিকে অ্যালার্ম দেওয়া ছিল, উঠেছিলাম, ফজরের নামাজ পড়েছি। তারপর ফজরের নামাজের পর ভেবেছিলাম দুই ঘন্টা ঘুমাবো, কিন্তু দুই ঘন্টাটা কখন চার ঘন্টা ঘুম হয়ে গেছে টেরই পাই নাই। তারপরেও অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু অ্যালার্ম কয়েকবার বাজার পর কোন সময় বন্ধ করে দিয়েছে আল্লাহ জানে। ওকে, আজকের প্ল্যানটা হচ্ছে যতগুলো ক্লাস আছে ওইগুলো আগে কভার করা, দেন হচ্ছে প্র্যাকটিস করা, দেন হচ্ছে এক্সাম দেওয়া আর কি। আর এই vlogটা সাত দিন পর্যন্ত হচ্ছে কন্টিনিউ করব, মানে একটা ম্যারাথন। এখন পর্যন্ত আমি সাত দিন একটানা ভিডিও করতে পারি নাই, তো এটা একটা ম্যারাথন হবে ইনশাআল্লাহ। অলরাইট, কাহিনী হয়েছে ক্লাস করার সময় ট্যাবের চার্জ চলে গেছে, তো এখন চার্জ দিতেছি, আর দেওয়ার সময় খাইতেছি আর কি। সকালে নাস্তা করা হয় না, এটা খাইতেছি। তো ঘড়িতে এখন বাজে সাড়ে বারোটা maybe, if I am not wrong, সাড়ে বারোটা। তো বেশিক্ষণ কন্টিনিউ করা যাবে না, ফোনটা ট্যাবটা অন করে আবার ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা জিনিস দেখানোর দরকার মনে হয়, এই চশমাটা, এটা হয়েছে পড়তেছি আমি মেবি তিন চার মাস, আরও বেশি হবে, পাঁচ ছয় মাস হয়ে যাচ্ছে। এটা হচ্ছে, এটা সম্পর্কে বলা হয় নাই। এটার দাম নিয়েছিল মেবি নয়শো টাকা, চায়না থেকে অর্ডার দিয়ে আনিয়েছিলাম। তো এটা হচ্ছে ব্লু কাট আপাতত লাগিয়েছি। আর তাছাড়া এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই যে এখানে, এই যে এটা হচ্ছে নাইট পোলারাইজড আর কি, যেটা বলে নাইট ভিশন, মানে রাত্রের আলোটা হচ্ছে লাইটের বা গাড়ির যে আলোগুলা, এটা হচ্ছে একটু কম করে আর কি, রিডিউস করে। আর তাছাড়া এই যে এটা, এটা হচ্ছে সানগ্লাস, দিনের বেলা এটা লাগানো যায়, তো ম্যাগনেটিক আর কি, বুঝতে পারছেন। এটা পাবেন না, এটা দারাজ থেকে নিয়েছিলাম, এটা এখন স্টক আউট হয়ে গিয়েছে আর কি। তো তবুও লিঙ্ক দিয়ে রেখেছি, যদি উইশ লিস্ট করে রাখেন, যদি কখনো আবার রিস্টক হয় তখন আবার আনতে পারবেন আর কি। আরেকটা জিনিস ভাবতেছি, এখন থেকে কোনো প্রোডাক্টের রিভিউ বা ভিডিওর মাঝখানে কোনো অ্যাড দেওয়ার সময় এটা পড়বো, এই যে এমনি, তারপর হচ্ছে রিভিউ দিব আর কি।
অলরাইট, একটা ক্লাস শেষ দুই ঘন্টার। তো জোহরের নামাজ আর গোসলের ব্রেক। আর এই চশমাটা যারা কিনবেন মাথায় রাখবেন, আমার মতো যারা অন্ধ, মানে শুধু ফ্যাশনের জন্য না, দরকারের জন্য কিনছেন, আর চোখের মধ্যে পাওয়ার দরকার হয়। আমারটা ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, এটা লাগাতে অনেক কষ্ট হয়েছে। তো যাদের আরও বেশি পাওয়ার তারা এটা না নেওয়াই ভালো, কারণ পরবর্তীতে যখন ম্যাগনেটিকের ওই যে ওইটা লাগাতে যাবেন তখন ওই যে ফুলে থাকবে আর কি, যাদের গ্লাসটা একটু মোটা তাদেরটাই বসবে না। তো আমারটা বসাতে অনেক সমস্যা হয়েছে। তো পাওয়ার যদি আরও বাড়ে বা কমে তাহলে আমার সমস্যা হবে আর কি এটা লাগাতে। তো এটা মাথায় রাখবেন। Alright, I am back. ঘড়িতে আড়াইটার মতো বাজে। এই ঘড়ি চলে না, এমনি ফ্যাশন করলাম আর কি। নিছিলাম যখন তখন হচ্ছে অ্যাক্টিভিটি ট্র্যাকের জন্য বা ওয়ার্কআউটের ট্র্যাকের জন্য, কিন্তু অনেকদিন ধরে যেহেতু বিছানায় পড়ে আছি এ কারণে আসলে তেমন বেশি কিছু ট্র্যাক করা যাচ্ছে না। পরের তো এখন আবার হচ্ছে ইয়া কন্টিনিউ করবো, ক্লাসগুলো কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। আর অনেকেই হচ্ছে কমেন্ট করছিলেন যে সিলেবাস শেষ হয়েছে কিনা। ইয়েস অ্যান্ড নো বোথ, কারণ হচ্ছে যা শেষ করেছিলাম সবগুলো ফেড হয়ে যাচ্ছে, কারণ যে পরিমাণ ইন্টেন্সিটি নিয়ে হচ্ছে আমার রিভাইজটা দেওয়ার দরকার ছিল সেই লেভেলেরটা দিতে পারছি না। এই কারণে সব কিছু মনে হচ্ছে যে ঝাপসা হয়ে যাচ্ছে। এই কারণে নতুন নতুন মনে হচ্ছে এখন যে বলছি, এই কারণে হচ্ছে ক্লাসটা করা। আশিক ভাইয়ের ক্লাস আমি নর্মালি যে সময় করতাম তখনই হচ্ছে টু এক্স স্পিডে করতাম, তো এখন হচ্ছে টু পয়েন্ট ফাইভ এক্সে মাঝে মাঝে বা আরও বেশি স্পিডে করা হচ্ছে। মানে শুধু টপিকগুলো এভাবে দেখায় দেখা যাচ্ছে, আমি শুধু মনে করার চেষ্টা করছি আর কি, কারণ ক্লাসগুলো একদম ভুলে গিয়েছি, মানে বললামই ফেড হয়ে যাচ্ছে সব কিছু। তো এই কারণে আসলে ক্লাসগুলো করা। আর সিলেবাসের অবস্থা হচ্ছে এরকম, সব কিছু ঝাপসা হয়ে যাচ্ছে। তো আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়। আর সবগুলা শেষ করার কোনো প্ল্যান আমার নাই। আমি টার্গেটে কয়েকটা ইয়া নিয়েছি, চ্যাপ্টার নিয়েছি, যেগুলো ওই যে প্রি টেস্ট বা টেস্টের সময় আমি যে যেগুলো দাগাইছিলাম যে এগুলা থেকে দিব, তো ওইগুলোই হচ্ছে ট্রাই করছি আর কি। ওকে, মাঝখানে দুপুরে খাবারের একটা ব্রেক নিয়েছিলাম, তো আপনাদের বলতে পারিনি, তো ফাইনালি ব্যাক করছি। Alright, welcome back. ঘুমাই গেছিলাম আর কি, বিদ্যুৎ নাই, আসর নামাজ পড়ে আসলাম, তো আবার কন্টিনিউ করি। অলরাইট, বিদ্যুৎ এসে পড়েছে আলহামদুলিল্লাহ। এটার চার্জও শেষ হয়ে গিয়েছিলো টেবিল ল্যাম্পটার, এটা চার্জ দিতে হবে আর অ্যাঙ্গেলটা চেঞ্জ করতে হবে।
Alright, welcome back. ঘড়িতে সাতটার মতো বাজে, মাগরিব আমি নামাজ পড়ে আসলাম। তো ক্লাসটা মেবি আর বিশ থেকে ত্রিশ মিনিটের মতো আছে, তাহলে হচ্ছে দুইটা লেকচার শেষ হয়ে যাবে আজকের দিনের জন্য। দেন হচ্ছে প্র্যাকটিস, দেন হচ্ছে এক্সাম, তারপর হচ্ছে ঘুম। Okay, just finish the class. তো এখন হচ্ছে practice time.
শালা ভিডিও করতেছে।
Okay, back again. So কাহিনী হচ্ছে পান্ডার সাথে কথা বললাম। আমি যে প্রাইভেটটা পড়তাম কুকুরে কামড়ানোর আগে, মানে ব্যথাটা পাওয়ার আগে, তো ওই প্রাইভেটটা হচ্ছে অনেক দিন ধরে পড়া হচ্ছে না, যতদিন ধরে কুকুরে কামড়েছে বা ব্যথাটা আছে ততদিন ধরে। তো শুরু করেছিলাম হচ্ছে জৈব রসায়ন, সেটা হচ্ছে ভুলে যাচ্ছি, ফেডে হয়ে যাচ্ছে অনেক কিছুই। প্রাইভেট ছাড়া হচ্ছে পড়াও হচ্ছে না ওইটা। স্যার কথা ছিল আমাদের বাসায় আসার, আসছে না কোনো এক কারণে, I don't know why. So এটা নিয়ে কথা বললাম, নামাজ পড়লাম, খাওয়া দাওয়া শেষ, আবার ব্যাক করছি। বিজ্ঞান ক্লাসে এই বইটা নিয়ে অনেকে বলছিলেন রিভিউ দেওয়ার জন্য, এটা দেওয়ার আমার উচিত ছিল অনেক আগেই, তবে দেওয়া হয় নাই। তো আগামীকালকে ইনশাল্লাহ দেবো। আজকে যেহেতু অনেক আগে এটা নিয়ে করেছি, যেহেতু daily vlog যাচ্ছে, তো ইনশাল্লাহ আগামীকালকে এটা নিয়ে কথা বলতে পারবো। তবে বলে রাখি যে আমি প্রিটি এক্সস্টেড। বইটা কেনার পরেও আমার টেবে হচ্ছে পড়তে হচ্ছে, আর টেবের লেখা ছোট ছোট, মানে একদম এই টাইপ। তো I am exhausted whatever. তো আবার কন্টিনিউ করি। ওকে, ঘড়িতে সাড়ে বারোটার মতো বাজে, আর এখনও হচ্ছে টাস্ক শেষ হয় নাই। নিয়েছিলাম হচ্ছে প্র্যাকটিস করার জন্য নিউটনিয়ান বলবিদ্যাটা, বাট মেবি অর্ধেকের মতো মাত্র শেষ হয়েছে। তো I think আরও সময় লাগবে এটা শেষ করতে। আসলে তাড়াতাড়ি চলে যাচ্ছে মনে হচ্ছে সময়টা, I don't know why. তো দেখা যাক আগামীকালকে আরও আগে আগে শুরু করার চেষ্টা করবো। ফজরের পরে যে ঘুমটা, এটা যদি কাট করা যায় তাহলে I think it's better. Network off, এই কারণে ভিডিওটা আপলোড করতে পারবো না এখন। যেমনই হতো, না হলে যেমনি হোক আধা ঘন্টার মধ্যে এডিট করে ভিডিওটা আপলোড করে দিতাম। দেন সকাল দশটার মধ্যে আগামীকালকে আপনারা পেয়ে যেতেন, কিন্তু nothing to do about it. এডিটটা শেষ করে ফেলবো আধা ঘন্টার মধ্যে, ঘুমিয়ে যাবো, তারপর দেন আবার নতুন vlog মেবি পরশু পাবেন। তো আগামীকালকে পাবেন আজকের ব্লগটা, পরশু পাবেন এরপরের ব্লগটা। তো স্টে টিউনড আর দোয়া করবেন আমার জন্য। ও আঙুলটা তো দেখানো হয় নাই। ও that's the leg, দেখা যায় কি এখান দিয়ে তো আসলে কামড় আছেই, কিন্তু পিছন দিয়েও আছে যে এদিকে।
তো মোটামুটি ভালোই ক্ষত পড়েছিল। যাই হোক, শুকাচ্ছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।